হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে এগারোটার মতো, রান্না করতে চলে এসেছি রান্নাঘরে। দেখলাম কারেন্ট নেই, তো জোগাড় যন্ত্রগুলো করেই নিয়েছি। এরকম অন্ধকার হয়ে এসছে, তো বাইরেও অন্ধকার হয়ে এসছে। জানি না ঠিক ঠিক দেখাতে পারবো কি না তোমাদেরকে রান্নাটা। চলো তার আগে বাইরের অবস্থাটা দেখো একবার।
যা গরম পড়েছিল, টানা আমাদের এখানে তিন দিন ধরে বৃষ্টি হলো, ভালোই লাগছে, ঠান্ডা হয়েছে। তো তোমাদেরকে রান্নাঘরের জানলা দিয়ে দেখাচ্ছি এখন বাইরের দৃশ্যটা। আর যদি উপরে উঠে দেখাতে পারতাম খুবই ভালো লাগতো। তো আমার তো খুব বৃষ্টি ভালো লাগে। তো চলো এবারে রান্নাটা তোমাদেরকে দেখাই কতদূর হলো।
কারেন্টটা চলে গেল দেখো। এই এখানে ভাত হচ্ছে, ভাতটা হয়ে এসছে, এবারে নামাবো। আর এখানে পুঁই শাক কেটে নিয়েছি, এই যে কুমড়ো, পুঁই শাক, আলু দিয়ে, এই চিংড়ি মাছ দিয়ে। এখানে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা এখনও বাছা হয়নি, তো বাছতে হবে। দিয়ে ঘন্ট। আর এইখানে ঢ্যাঁড়স কেটে নিয়েছি, আর আম আর আলু, আমশোল হবে। তো আলুটা কেউ কেউ পছন্দ করে টকের, আমার খুব ভালো লাগে আলুটা, তাই আমি দিই। আর এই যে শোল মাছ, আমশোল রান্না করব।
বাবাই চলে এসে রান্নাঘরে, দেখো ও এসেই ফোনের কাছে ছুটলো ফোন নেওয়ার জন্যে। তো ফোনের কাছ থেকে ওকে নিয়ে এসে কোলে তুলে নিলাম। কোলে তো থাকবেই না, বসে পড়লো এখানে। প্রতিদিন এভাবেই হয়, রান্না করার সময় চলে এলে কোলে নিয়ে রান্না করতে হয়। এই বসিয়ে দিলাম তো, দেখো এক জায়গায় বসবে না, খুব দুষ্টু, এটা ফেলবে সেটা ফেলবে সেটা, মিক্সি চালাবে এখন, ওর বায়না মিক্সি চালাতে দিতে হবে। তো ওকে খুব সাবধানে নিয়ে রান্না করতে হয়, বসিয়ে দিতে হয় ওখানে। তো গ্যাস চলছে তো পাশে, ওকে খুব লক্ষ্য রাখতে হয়। তো এখন ওই ওই কী রান্না করছি মুখ ধাপিয়ে দেখছে দেখো। তো ওকে আমি বলে দিচ্ছি যে কী রান্না করছি।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদের দেখাই। তো এই দেখো ভাত, ভাত তো রোজ হয়, ভাত দেখানোর গিয়েছে, তাও একবার দেখিয়ে দিলাম ভাত। আর এখানে আছে পুঁই শাকের ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে। পুঁই শাক তো আছেই, সঙ্গে আছে কুমড়ো, আলু, তারপরে কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করেছি পুঁই শাকের ঘন্টটা।
আর আছে আমশোল। সঙ্গে একটু সবজি দিয়েছি, আমাদের বাড়িতে সবাই সবজি খেতে ভালোবাসে। একটা আলু কেটে দিয়েছি গোল গোল করে, আর ঢ্যাঁড়স দিয়েছি। তো আলুটা আমি ছাল শুদ্ধই রেখেছি, কারণ ছাল শুদ্ধ আলুটা খেলে খুব টেস্টি লাগে, তাই জন্য দিয়েছি। তোমরাও দিয়ে দেখবে একদিন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এই ছিল আমার সারাদিনের ছোট্ট ব্লগ ভিডিও। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। তো দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ভিডিওতে। টাটা, ভালো থাকবে সবাই।